তো এই দুনিয়াতে যাদের বাপ বেঁচে আছে তাদের অনেক শান্তি অনেক সুখ কিন্তু দেখবেন যাদের আব্বা নেই তাদের কত কষ্ট সেই জানে আমরা যখন ছোট থাকি আব্বার কথা শুনি আব্বা যেটা বলে সেই কথা মতো আমরা চলি কিন্তু দেখবেন একটু বড় হয়ে গেলে ছেলে আর বাপের কথা শুনতে চায় না কিন্তু বাপ কোনো দিন চায় না যে আমার সন্তান চোর হোক ডাকাত হোক খারাপ ছেলে হোক বাপ সব সময় চায় আমার ছেলে বড় হোক আমার ছেলে নামি লোক হোক দুনিয়ায় যেন সবাই চেনে এক নামে আমার ছেলে ডাক্তার হোক আমার ছেলে ইঞ্জিনিয়ার হোক ব্যারিস্টার হোক আলেম হোক হোক হাফিজ হোক কিন্তু আমরা যদি বাপের কথা শুনি তাহলে আমরা এই দুনিয়াতে কামিয়াবি হব আর দুনিয়াতে যদি আব্বার কথা না শুনি তাহলে আমাদের এই জীবনটা বৃথা হয়ে যাবে তো যার দুনিয়াতে বাপ নেই তার কত কষ্ট কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন একটু মন দিয়ে শুনবেন আমার মায়েরা জগতে পিতা আছে যা কেহ নেই সখী তার পোত জগতে পিতা আছে যা কেহ নেই সখী তারার পে জীবন পিতাকে তে পিতা আছে জানার কি হনে সখী তার মত জগত এ পিতা আছে জানার কি হনে সখী তার মত এ জীবন তাকে হারিয়েছে যে জোন জগতে পিঁধা আছে জার কে হোনই সুখে তার মত অনুভব করছি আমি রোজ রাতে আর দিনে বিরহের আমি রজরাতে আর দিনে বিনা বেলে নেই মেগোনা চারিতা দেখা বেতনার বস্তুধারা ভাসে তুই নয় জগতের আছে যা কেহলি সুখী তার মতো জগতের পিতা আছে যা তার আমরা ছোটবেলায় আব্বার কথা শুনতাম কিন্তু বড় হয়ে আর আব্বার কথা তাই আজ আমার মনে পড়ছে যদি আমার আব্বার কথা আজ শুনতাম তাহলে আমার জীবনটা এই রকম হতো না এত খারাপ হতো না সেই সন্তান কি বলছে শোন বয়সের ঘুরেন শুনিনি পিতার কথা কখনো মন দিয়ে বয়সের ঘুরনি বাতাস লাগতো যখন গায়ে শুনিনি পিতার কথা কখনো মন দিয়ে মনে আজ পড়ছে আমায় পিতার সেই বছর জগতে পিতা আছে যা সকী তার মত জগতে পিতা আছে যা কেব নেই তার মত জীবন আকার লাগে তার পিতাকে হারিয়েছে যে জগতে পিতা আছে যা কে তার আপনার নাম কেন। আপনি যতই হন না কেন আপনার আপনার পরিচয় আব্বা আপনি আধার কার্ড করবেন আপনি আই কার্ড করবেন আপনার আব্বার নামের দরকার আছে আপনাকে যেদিন কেমাতের দিন আল্লাহ পাক ডাকবেন আপনাকে ও সেই আপনার আব্বার নামের সঙ্গে যুক্ত করে আপনাকে ডাকা হবে তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখতে শুনুন আমি হই যেমন আমি হই যেমন যতই হক না আমারটা পরিচয় আমার হলো আমার বিচার না আমি হই যেমন যতই হক না আমার। জগতে পিতা আছে যা কেব নেই তার মত জগতে পিতা আছে যা কেব নেই সুখী তার পত লাগে তা কেউ নেই সুখী